পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা কথাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাবা মায়েরা সব সন্তানকে এক চোখে দেখে এবং সমানভাবে ভালোবাসে। তবে আমি বিশ্বাস করি সবাই এরকম নয়, কিছু ক্ষেত্রে অবশ্য ব্যতিক্রমও আছে, তা না হলে বহু আগে পৃথিবী ধ্বংস হয়ে যেত। সন্তানে সন্তানে পার্থক্য করাটা কেবল অন্যায় নয়, বিষম রকমের অপরাধ। আমার অমুক সন্তান লক্ষ্মী, তমুক সন্তান বদমেজাজি, এই তফাৎ টেনে বদমেজাজিকে পরিবারের সকলের কাছে কারণে অকারণে দোষী সাব্যস্ত করে দুনিয়ার সামনে বিলিয়ন বানিয়ে দিয়ে এইসব বাবা মা নিজের অজান্তেই নিজেদের অন্যায়কে বেলিট করে দেয়, এটা তারা নিজেরাও জানে না। জন্ম দিয়েছ তুমি, সেই সন্তানকে বদমেজাজি করে গড়ে তোলার দায়ও তোমার। তুমি তফাৎ করতে এতই ব্যস্ত যে যেই সন্তানকে বদমেজাজি বলে বলে সবার চোখে বিষ করে দিচ্ছ, সেই সন্তান যে বদলে গেছে সেটাও তোমার চোখে পড়ে না। কেমন বাবা মা তোমরা! এক সন্তানকে ক্রমাগত আশীর্বাদ করে যাও, আরেকজনকে দিনের পর দিন তিরস্কার করো, অপেক্ষা করো। তাহলে ওই সন্তানটা কি করে নিজেকে বদলে ফেললো ঠিক থাকবে, একবার ভেবেছ? অনেক সময় তো কিছু বাবা মা কোন সন্তানের মুখোশ পরে আছে তার খবরই রাখে না। চোখে চোখ রেখে দিনের পর দিন মিথ্যা বলে গেলেও আমার ছেলে মেয়ে বিরাট ভালো মানুষ বলে বলে মুখে ফেনা তুলে ফেলে, অথচ সেই সন্তানই দিন শেষে বাবা মাকে অসম্মান করে কথা বলে তাদের চোখের আড়ালে। আর যেই সন্তানটা হয়তো ঘরে বাবা মার সাথে নানান রকম ভনিতা ছাড়াই কথা বলে, সত্য যতটুকুই হোক সেটাই বলে, অন্যদিকে দিন শেষে কারো কাছে বাবা মায়ের বিরুদ্ধে তিল পরিমাণ কথাও সহ্য না করে বরং কেউ কিছু বলতে আসলে ছিঁড়ে বিড়ে রেখে দেয়, বাবা মায়ের সম্মানে আঘাত দিতে দেয় না, সেই সন্তানটাই কেন যেন দিন শেষে ঠকে যায় বাবা মায়ের আদর পাবার ক্ষেত্রে। আপনারা যারা এমন বাবা মা আছেন, দয়া করে নিজেদের বদলে ফেলুন। সন্তানের মধ্যে পার্থক্য করবেন না, সকল সন্তানকে সমান চোখে দেখবেন। এই আপনাদের এমন জঘন্য আচরণের জন্য ভাই ভাইকে শত্রুর চোখে দেখে, বোন বোনের ভালোবাসার জায়গায় হিংসার জন্ম হয়। ভাই বোনের মতো দারুণ একটা সম্পর্ক আপনাদের মতো মনোভাবে বাবা মায়ের নষ্ট করে ফেলেন। এটা অন্যায়, বিশাল রকমের অপরাধ। আপনারা নিজেদের স্বার্থে এক এক সময় এক এক সন্তানের কান বাড়ি করে আবার লোকসম্মুখে বড় বড় কথা বলেন। যারা নিজেদের স্বার্থে নিজেদের সন্তানদের নিয়ে খেলেন তাদের মন মানসিকতা নিয়ে আসলে আর কিছুই বলার থাকে না। আপনাদের এমন আচরণের আল্লাপাক সহ তবদা খেয়ে যায় বলে আমার মনে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সকালে ঘুম থেকে উঠিয়ে আমার আম্মা দেশে চলে গেল। দেশে সে বাড়িতে তার অনেক কাঁঠাল গাছ আছে, কাঁঠাল কেমন ধরেছে, কতটুকু হয়েছে সেটা দেখার জন্য। তো যাওয়ার সময় আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে, কারণ আমার আম্মা বেলকনিতে অনেকগুলো সবজি গাছ লাগিয়েছে, সেটাকে যেন আমি ঠিকমতো যত্ন করি, পানি দেই। তো আম্মাকে বিদায় দিয়ে নাস্তা করে চা নিয়ে আমি বেলকনিতে চলে আসলাম। এসে গাছগুলো দেখছি। আসলে বুড়ো হয়ে গেলে মানুষ একটা কিছু নিয়ে সময় কাটায়, আল্লাহর ইবাদত তো অবশ্যই করে, তারপরেও যেহেতু তারা টেলিভিশন দেখতে পছন্দ করে না বা হাতে ফোনও চালায় না, তো সেজন্য গাছগুলো পরিচর্যা করে তার সময় কাটে। আমার আম্মা সারাদিন বারান্দাতে থাকে, গাছের আগা ডোগা পাতা এইভাবে ওইভাবে নেড়ে দেয়, পানি দেয়, মাটি দেয়, মাটি চেঞ্জ করে, এগুলো নিয়ে অনেক বেশি যত্ন করে। তাই যাওয়ার সময়।